একবার হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সারা আলাইসাল্লামকে সঙ্গে নিয়ে হিজরত করলেন এবং এমন এক জনপদে প্রবেশ করলেন যেখানে এক অত্যাচারী বাদশা ছিল এবং সেই বাদশার নিকট খবর পৌঁছালো, ইব্রাহিম নামক এক ব্যক্তি সুন্দরী রমণীকে নিয়ে আমাদের জনপদে প্রবেশ করেছে। তখন সে শাসক তার নিকট লোক পাঠিয়ে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তোমার সঙ্গে এ নারী কে? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার বোন। অতঃপর তিনি সারার নিকট ফিরে এসে বললেন, তুমি আমার কথা মিথ্যা মনে করো না, আমি তাদেরকে বলেছি যে তুমি আমার বোন। আল্লাহর শপথ, দুনিয়াতে এখন তুমি আর আমি ব্যতীত আর কেউ মমিন নেই, সুতরাং আমি আর তুমি তিনি ভাই বোন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম বাদশার নির্দেশে সারা আলাইহিসসালামকে বাদশার নিকটে পাঠিয়ে দিলেন। অতঃপর বাদশাহ সারা আলাইহিসসালামের দিকে অগ্রসর হলো। সারা উজু করে এসে সালাত আদায়ে দাঁড়িয়ে গেলেন এবং দুহাত তুলে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমি তোমার উপর এবং তোমার রসুলের উপর ঈমান এনেছি এবং আমার স্বামী ব্যতীত সকল হতে আমার লজ্জাস্থানকে সংরক্ষণ করেছি, তুমি এই কাফেরকে আমার উপর ক্ষমতা দিও না। তখন বাদশা বেহুশ হয়ে পড়ে মাটিতে পায়ের আঘাত করতে লাগলো। তখন সারা বললেন, হায় আল্লাহ, এ যদি মারা যায় তবে লোকে বলবে স্ত্রী লোকটি একে হত্যা করেছে। অতঃপর সারা আলাইসাল্লাম দোয়া করলেন, তখন সে প্রাণ ফিরে পেল। এভাবে তিনবারের পর বাদশা বলল, তোমরা তো আমার নিকট এক শয়তানকে পাঠিয়েছ, একে ইব্রাহিমের নিকট ফিরিয়ে দাও এবং তার জন্য হাজেরাকে হাদিয়া স্বরূপ দান করো। সারা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের নিকট ফিরে এসে বললেন, আপনি কি জানেন আল্লাহ তাআলা কাফেরকে লজ্জিত ও নিরাশ করেছেন?